এখন কেন? এর আগে যে রক্তপাত হয়েছে তখন আপনার
টানা এতদিন পর আন্দোলনে গিয়ে তোপের মুখে পড়লেন রাফসান দ্য ছোট ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, এতদিন কোনো খোঁজ খবর ছিল না এই বাংলাদেশি ইউটিউবারের। যখন দেখছি বাংলাদেশের প্রতিটি জেলায় জায়গায় জায়গায় ছাত্ররা দখল নিয়েছে, ঠিক তখনই আন্দোলনের মধ্যে চলে গিয়েছে রাফসান দ্য ছোট ভাই। তখন সবাই তাকে শরম দিয়ে একবারেই আন্দোলন থেকে বের করে দিয়েছে। তখন রাফসান দ্য ছোট ভাইকে ভুয়া ভুয়া বলে সবাই স্লোগান দিচ্ছিল এবং ক্ষমা চাইছিল রাফসান দ্য ছোট ভাই। তখন রাফসান বলছিল, আমার ভুল হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে, কিন্তু আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আন্দোলনে যোগদান করার সুযোগ দিন। তখন ছাত্ররা বলে, এতদিন পর এত মানুষ মরার পর তোর কোনো জায়গা নেই, যা বাঘ। এরপর রাফসান দ্য ছোটো ভাই তাদের কাছ থেকে ফিরে চলে যায়। কিন্তু যার পর ঘটে আসল ঘটনা, যখন গাড়ি স্টার্ট দেয় ঠিক তখনই ছাত্ররা তার সামনে যায় এবং লাঠি দিয়ে তার গাড়ির গ্লাস ভাঙতে থাকে। একের পর এক গ্লাস ভাঙতে থাকে ছাত্ররা। তখন সবাই মিলে কোনোভাবে রাফসান দ্য ছোটো ভাইকে সেখান থেকে একবারে সরিয়ে নেয়, নয়তো আজকে রাফসান দ্য ভাইয়ের শেষ দিন ছিল, এরকম একটা অবস্থা ঘটে গিয়েছিল সেখানে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ছাত্রদের পাশেই থাকুন।